শ্রীকৃষ্ণের ননি চুরি করার গল্পটি হিন্দু পুরাণের অন্যতম সুন্দর এবং হৃদয়গ্রাহী কাহিনী। এই গল্পটি কৃষ্ণের শৈশবের মিষ্টি ও দুষ্টুমিভরা লীলার এক অনন্য উদাহরণ। আজ আমরা খুবই অল্প সময়ের মধ্যে কেন শ্রীকৃষ্ণ ননি চুরি করতেন সেই সম্পর্কে জানব। গোকুল ও বৃন্দাবনে কৃষ্ণের শৈশব কাটত মাতা যশোদা এবং পিতা নন্দের সান্নিধ্যে। গোপালকৃষ্ণ বা বালক কৃষ্ণ গ্রামের গোপ বালকদের সাথে মিলে নানা রকম দুষ্টুমিতে মেতে থাকতেন। গোপ বালকেরা সাধারণত গরু চড়াতে যেত, কিন্তু কৃষ্ণের বিশেষ আগ্রহ ছিল মাখন ও দইয়ের প্রতি। গ্রামের গোপীরা তাদের ঘরে ঘরে মাখন, দই ও ননি রাখতেন, যা তারা অনেক যত্নে তৈরি করতেন। কিন্তু krishna ও তার বন্ধুরা মিলে সেই মাখন চুরি করার পরিকল্পনা করতেন। গোপীরা বারবার নন্দগৃহে অভিযোগ করতে আসতেন, কিন্তু যশোদা মা কিছুতেই বিশ্বাস করতে চাইতেন না যে তার প্রিয় krishna এসব দুষ্টুমি করতে পারে। একদিন গোপীরা পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তারা মাখন রাখার স্থান পরিবর্তন করে উঁচু স্থানে রাখবেন, যাতে krishna তা না পায়। কিন্তু কৃষ্ণের কাছে এসব বাধা কোনো বিষয় ছিল না। তিনি তার বন্ধুদের সাথে নিয়ে পরিকল্পনা করলেন। krishna তার বন্ধুদের নিয়ে একদিন একটি গোপীর বাড়িতে ঢুকে পড়লেন। তখন মাখনের হাঁড়ি উঁচুতে ঝোলানো ছিল। krishna তার বন্ধুদের বললেন, আমাদের একে অপরের কাঁধে উঠতে হবে। তারা একে অপরের কাঁধে উঠে অবশেষে মাখনের হাঁড়ি নামিয়ে আনে। তারা খুশিতে মাখন খেতে শুরু করল। কিন্তু সেই সময় গোপীরা এসে তাদের ধরে ফেলে। তারা চিৎকার করে যশোদা মায়ের কাছে নিয়ে যায়। যশোদা মা এসে দেখেন krishna ও তার বন্ধুরা মাখন খাচ্ছে। যশোদা মা রেগে যান এবং কৃষ্ণকে বলেন, তুমি সবসময় দুষ্টুমি করছ, আজ আমি তোমাকে শাস্তি দেব। যশোদা মা একটি দড়ি নিয়ে আসেন এবং কৃষ্ণকে একটি গাছের সাথে বেঁধে ফেলেন। কিন্তু কৃষ্ণের কোমর এতই ছোট ছিল যে দড়ি বারবার ছোট হয়ে যাচ্ছিল। যশোদা মা অবশেষে কৃষ্ণকে বেঁধে ফেলেন, যা দামোদর লীলা নামে পরিচিত। দামোদর লীলা শ্রীকৃষ্ণের একটি জনপ্রিয় ও হৃদয়গ্রাহী ঘটনা, যা বিশেষত শ্রীমদ্ভাগবত পুরাণে বর্ণিত হয়েছে। এই কাহিনীটিতে শ্রীকৃষ্ণের শৈশবের দুষ্টুমিভরা কার্যকলাপ এবং মাতা যশোদার ভালোবাসার অনন্য প্রতিফলন দেখা যায়।
দামোদর লীলা হল গোকুল ও বৃন্দাবনে krishna তার দুষ্টুমি ও মিষ্টি শৈশবের জন্য বিখ্যাত ছিলেন। তিনি তার বন্ধুদের সাথে ঘরে ঘরে ঘুরে বেড়াতেন এবং মাখন, দই চুরি করতেন। মাতা যশোদা অনেকবার অভিযোগ পেতেন যে krishna গোপীদের মাখন চুরি করছে। একদিন যশোদা মা ঠিক করলেন তিনি নিজেই দেখবেন krishna কি করছে। যশোদা মা দুধ উথালানোর সময় কৃষ্ণকে ঘরে একা রেখে গেলেন। krishna সুযোগ পেয়ে মাখন পাত্রে হাত ঢুকিয়ে মাখন খেতে শুরু করলেন। যশোদা মা ফিরে এসে দেখলেন krishna মাখন খাচ্ছে। তিনি রেগে যান এবং কৃষ্ণকে শাস্তি দেওয়ার জন্য ঠিক করেন। যশোদা মা একটি দড়ি নিয়ে আসেন এবং কৃষ্ণকে বেঁধে রাখতে চেষ্টা করেন। krishna তখন দুষ্টুমি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। যশোদা মা অনেক কষ্টে তাকে ধরে ফেলেন এবং একটি বড়া গাছের সাথে বেঁধে ফেলেন। কিন্তু যশোদা মা যখন দড়ি দিয়ে বাঁধতে যান, তখন দেখতে পান যে দড়ি সবসময় ছোট হয়ে যায়। অনেক চেষ্টার পর যশোদা মা কৃষ্ণকে বেঁধে ফেলতে সক্ষম হন। ননি চুরি করার মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলাকে উপস্থাপন করা হয়েছে, যা শিশুদের মাঝে ব্যাপক জনপ্রিয়। এই ঘটনা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, যেমন ভক্তি ও প্রেমের প্রকাশ। শ্রীকৃষ্ণের ননি চুরি করা আসলে তার ভক্তদের সাথে তার আন্তরিক সম্পর্কের একটি প্রতীক। তিনি যখন ননি চুরি করে খেতেন, তখন গোপীরা তাকে ধমক দিতে আসতেন, কিন্তু তার মুখের মিষ্টি হাসি এবং দুষ্টুমি ভরা চাহনি দেখে তারা অভিভূত হতেন। এটি দেখাতে চায় যে ঈশ্বরের সাথে ভক্তের সম্পর্ক সহজ, স্বাভাবিক এবং প্রেমময়। দৈবীয় লীলা। শ্রীকৃষ্ণের সমস্ত কার্যক্রমকে লীলা হিসেবে বিবেচনা করা হয়, যা ঐশ্বরিক খেলা বা নাটকের অংশ। ননি চুরি করা এমন একটি লীলা যা মানুষকে আনন্দ দেয় এবং ঈশ্বরের সহজ সরল ও দুষ্টুমি ভরা চরিত্রকে তুলে ধরে। আনন্দ ও মজা। শিশু শ্রীকৃষ্ণের ননি চুরি করার গল্পগুলো আনন্দ ও মজার প্রতীক। এটি দেখায় যে ঈশ্বর শুধুমাত্র গুরুতর ও কঠোর নয়, বরং তিনি আনন্দ এবং হাসিরও প্রতীক। শিশুদের জন্য এসব গল্প শিক্ষা দেয় যে আনন্দ এবং খেলাধুলাও জীবনের গুরুত্বপূর্ণ অংশ। সাহস ও কৌশল। শ্রীকৃষ্ণের ননি চুরি করার গল্পগুলো থেকে বোঝা যায় তার সাহস এবং কৌশল। তিনি যেভাবে চুপিসারে ননি চুরি করতে যেতেন এবং ধরা পড়লে তার দুষ্টুমি দিয়ে পরিস্থিতি সামলাতেন, তা তার বুদ্ধিমত্তা এবং কৌশলের প্রতীক।
ভক্তি ও প্রেম। কৃষ্ণের ননি চুরি করা তার ভক্তদের সাথে তার আন্তরিক এবং মধুর সম্পর্কের প্রতীক। যশোদা মায়ের শাসন ও ভালোবাসা ভক্তিমূলক সম্পর্কের উদাহরণ। কর্মফল। কৃষ্ণের দুষ্টুমি ও তার পরিণতি দেখায় যে সকল কাজের পরিণতি আছে, কিন্তু ভালোবাসা ও মমতা সবকিছুকে অতিক্রম করে। শ্রীকৃষ্ণের ননি চুরি করার গল্পটি ভক্তদের মনে আনন্দ ও ভালোবাসা ছড়িয়ে দেয়। এটি শ্রীকৃষ্ণের শৈশবের দুষ্টুমি ও মায়ের প্রতি তার ভালোবাসার প্রকাশ হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। এই গল্পটি শিশুদের জন্য বিশেষভাবে প্রিয় এবং প্রাচীনকাল থেকে শ্রীকৃষ্ণের এই কাহিনীটি গল্প ও নাটকের মাধ্যমে উপস্থাপন করা হয়।